ভাইরে ভাই, এরকম দিনও দেখতে হলো একজন নায়িকা আরেকজন নায়িকাকে চিনে না, তাও দুজন একই নায়কেরই নায়িকা।
তা
হয়তো আপনারা ভাবছেন কার কথা বলছি, কিসের কথা বলছি, একটু ক্লিয়ার করে বলে দিচ্ছি, আপনারা একদম অবাক হয়ে যাবেন আজকের এই ভিডিওটা দেখে। কলকাতার নায়িকা মিমি চক্রবর্তী আমাদের বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের বউ বুবলিকে চিনে না, অথচ তিনি তার সাথে সিনেমা করে একদম এখন তিনি তুমুল ভাইরাল। কলকাতার তুফান সিনেমা নিয়ে আলোচনায় এক সাংবাদিক প্রশ্ন করে সুপারস্টার শাকিব খান যে আপনার বউ বুবলি কি আপনার এই তুফান সিনেমাটা কি দেখেছে?
কে
তখন পাশ দিয়ে মিমি চক্রবর্তীও ছিলেন, আর তখন মিমি চক্রবর্তী তার পাশে একজনকে জিজ্ঞেস করলো বুবলি কে? ও মাই গড, এ কি প্রশ্ন করলো মিমি চক্রবর্তী বলে বুবলিকে, তিনি বুবলিকেই চিনেন, অথচ বুবলির জামাইয়ের সাথে তিনি সিনেমা করে এখন নেট দুনিয়া তুমুল ভাইরাল, পুরো বিশ্বে তিনি ভাইরাল।
এইটা
এটা কিন্তু আসলে একটা হাস্যকর বিষয়, তিনি বুবলিকে চিনে না, অথচ বুবলির স্বামীর সাথে তিনি সিনেমা করতেছে, নানান দেশে তিনি এখন মুখে মুখে মানুষের মুখে তিনি চর্চা হচ্ছে, অথচ বুবলিকে তিনি চেনেন, অথচ বুবলির একটা বাচ্চা আছে, তাদের একটা সংসার আছে, অথচ সুপারস্টার শাকিব খানের বউ বাচ্চার খবরে তিনি জানেন, অথচ তিনি তার সাথে সিনেমা করে বেড়াচ্ছে। কেউ কেউ তো বলছে মিমি চক্রবর্তী কারোরই বউকে বা কারোর গার্লফ্রেন্ডকেই চিনে না বরাবরের মতো, এটা নতুন কিছু না, তিনি এরকম ন্যাকামি সবসময়ই করে।
ছে করে।
তাহলে ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় তিনি কি আসলেই জানেন না বুবলি কি হয় সুপারস্টার শাকিব খানের, নাকি নিজে থেকে ঢং করলেন যাতে একটু মানুষের কাছে ন্যাকামি সাজতে পারে? কারণ পুরা বাংলাদেশ, কলকাতা, যে কোনো দেশেই জানে সুপারস্টার শাকিব খানের দ্বিতীয় বউ বুবলি, এটা কেউ যে জানে না এরকম একজনও নাই, শুধু তিনি একজন নায়িকা হয়ে এই খবর জানে না, এই বিষয় তো তার আরো বেশি জানার কথা। কেউ কেউ তো বলছে যাক বাবা অপু বিশ্বাসের কথা বলে নাই, তাহলে তো বলতো অপু বিশ্বাসকে তাকেও তো চিনি না, তখন তো অপু বিশ্বাসের মানিজ্যত নিয়ে পুরাই টানাটানি পড়তো, কারণ অপু বিশ্বাসের কাহিনী তো পুরাই আলাদা আর বুবলিরটা পুরো আলাদা। তো ভিউয়ার্স, আপনাদের মিমি চক্রবর্তীকে নিয়ে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট আরও ভিডিও পেতে চাইলে। ধন্যবাদ।